নমস্কার সবাইকে, কবিতার রান্নাঘরে আজকে আমি আপনাদের করে দেখাচ্ছি দই কইয়ের রেসিপি। খুব সহজে আপনারা এই রেসিপিটি তৈরি করে নিতে পারবেন, যা খেতে খুবই ভালো হয়। তাই দেরি না করে চলুন দেখে নেওয়া যাক রেসিপিটি।
প্রথমে কই মাছগুলোকে নুন হলুদ মাখিয়ে 10 মিনিটের মতন রেখে দিয়েছিলাম। এরপর মাছগুলোকে একটু কড়া করে ভেজে নেব। মাছগুলো ভাজা হয়ে গেছে, এরপর তুলে নিচ্ছি। এরপর তেলের মধ্যে জিরে আর দুটো কাঁচা লঙ্কা দিচ্ছি, এটা একটু ভাজা হবে। এটা ভাজার পরে দুটো পেঁয়াজ, দুটো কাঁচা লঙ্কা আর 4 কোয়া রসুন একসাথে পেস্ট করে রেখে দিয়েছিলাম, সেটা দিয়ে দিচ্ছি। দিয়ে 1 চামচ আদা জিরে বাটা, হলুদ গুঁড়ো আর লবণ দিয়ে এটা একটু ভেজে নেব। মশলাটা ভেজে নেওয়ার পরে আমি একটু টক দই ফেটিয়ে রেখে দিয়েছিলাম, সেটা দিয়ে একটু ভেজে নেব, যাতে না টক দইয়ের কাঁচা গন্ধটা থাকে। দই দিয়ে ভাজার পরে দেখছি মশলাটা দিয়ে ভালোই তেল বার হয়েছে। এরপর ভেজে রাখা কই মাছগুলো দিয়ে 1 থেকে 2 মিনিটের মতন এটা একটু কষিয়ে নেব। কষানোর পরে পরিমাণ মতন জল দিয়ে এটা চাপা দিয়ে দেবো। এটা 5 মিনিটের মতন মিডিয়াম ফ্লেমে হবে। আর 5 মিনিট পরেই নাড়াচাড়া করে নামিয়ে দেবেন। ব্যাস, রেডি এই রেসিপিটি। আপনারা এইরকমভাবেই সহজেই বানিয়ে ফেলুন দই কইয়ের রেসিপি, যা খেতে তো দারুণই হয় এবং সময়টাও লাগে খুব কম।
রেসিপিটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।